নমস্কার, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন জমির উপর থেকে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের একটা নতুন জায়গা কেনা হয়েছে। তো সেই জায়গার পাশে যে বড় বড় গাছ রয়েছে, গাছের তলায় আমরা রয়েছি। আর আজকে সঙ্গে অনেকেই রয়েছে, আমাদের সাধু কাকা, বাবা, আমার বন্ধু কমল, ভাই জয়দেব, আর যারা মাটি ফেলবেন। আজকে মূলত এখানে আসা জায়গার মাপজোক করে কোথায় পুকুর, কোথায় বাস্তু ঘরবাড়ি করার জন্য, কোথায় বাগান করার জন্য জায়গা রাখা হবে সেটার একটা নকশা করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে মাটির গাড়ি চলে আসবে। প্রথমে একটা সময় এই অঞ্চলে হাতে কোদালে মাটি কাটা হতো বড় বড় বাস্তু তৈরির ক্ষেত্রে বা রাস্তা যে কোনো কাজে, কিন্তু এখন সেই সময়টা পাল্টে গেছে। এখন সব মেশিনেই হয়, জেসিবি গাড়ি যেগুলো, চেন গাড়ি, সেই গাড়িগুলো দিয়ে মাটি কাটা হয়। যেটা এক মাস ধরে যে কাজ হতো সেটা দুদিনে বা তিন দিনে সেই কাজটা শেষ হয়ে যায়। তো আমরা গাড়ি দিয়েই মাটি কাটাবো। যাদের গাড়ি মাটি কাটবে তারাও এসেছেন, কিছুক্ষণের মধ্যে গাড়িও আসবে। তো নতুন জায়গাতে নতুন উদ্যমে কাজ শুরু হবে এখানে। আর এখন আমরা সেটা নিয়েই ব্যস্ত আছি। তো আপনারা সকলের সঙ্গে থাকুন, আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের চলার পথেও। সেই শুরুর দিন থেকে আমরা কি করেছি, কিভাবে আমাদের অগ্রগতি হয়েছে সেটা আপনারা পাশে থেকে দেখেছেন, সহযোগিতা করেছেন, ভালোবেসেছেন। আগামী দিনগুলিতেও আমাদের দুঃসময়ে যেমন আপনারা পাশে ছিলেন, আগামী সুসময়ের দিনগুলোতেও আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রার্থনা। তো সঙ্গে থাকুন, দেখা যাক কি হচ্ছে।
এই নতুন জায়গার উপরে এখন জেসিবির মালিক এসছে, তার সাথে পুকুরের ডায়াগ্রাম করা হচ্ছে, কতটা পুকুর করা যেতে পারে, কতটা ভিটে মাটি রাখা যেতে পারে, সেরকমই একটা প্ল্যানিং হচ্ছে।
সকাল থেকে এই চলছে,
হ্যাঁ, তারপরে এই জায়গাটা চিত্রটা কিন্তু পাল্টে যাবে একেবারে, আর 2-4 দিনের মধ্যে এই জায়গাটা চিত্রটা একদম অন্যরকম হয়ে যাবে।
নতুন করে মাপা যোগ। একদম একদম মেশিনের কাজ মানে কি দ্রুত।
এখন ফাঁকা রয়েছে, সঙ্গে সঙ্গে মাটি টাটি উঠে এখানে একটা এমন জায়গা হবে, সেটা একটা অন্যরকম, এই চিত্রটা দেখা যাবে না।
একদম একদম
ঠিক আছে, দেখা যাক, সাজানো গোছানো একটা জায়গা করার প্ল্যানিং হচ্ছে।
একদম।
এই কিরে, এইরকম হচ্ছে মানে 105 হবে তো।
প্রথমে মাপ করে পুকুর কাটার জায়গাটা চিহ্নিত করা হচ্ছে। ওদিকে গাড়ি মালিকরা এসে বসে রয়েছে, তো গাড়িও ঢুকছে। পুকুর হচ্ছে 10 কাঠা জায়গা পুকুর।
ওই 100 ফুট গেল তো, 100 ফুট যদি
এদিকে মাটি ফেলবে এই যে আমার শম্ভু ভাই, আর এদিকে আমার জয়দেব ইঞ্জিনিয়ার, কমল ইঞ্জিনিয়ার দুজন আছে।
আছে 5 ফুটই হবে। ওটা কোনো ভুল হয়।
আরে তা কি তোরা
আচ্ছা, আমি একটা জিনিস একটু দেখবো
আর এদিকে সিনিয়র পার্সন দুজন বসে আছে, আমার সাধু কাকা, বাবা, আর গাড়ি ড্রাইভার একজন রয়েছে।
না, একটু দেখি না।
ওকা
হ্যাঁ বলো।
বলো কিছু।
হ্যাঁ, এই আমরা নতুন জায়গায় এলাম, আজকে থেকে উদ্বোধন,
আজকে থেকে আবার এখানে আমাদের
আজকে থেকে আবার ডিউটি শুরু।
একদম
নতুন বাড়ি হবে, নতুন পুকুর হবে। কাল থেকে এই কিছুক্ষণ বাদে থেকে গাড়ি খাবে। সমস্ত দর্শক বন্ধুদেরকে এই নতুন কাজের শুভ খবর, নতুন শুভেচ্ছা এবং শুভ নববর্ষ আগামী যে আসছে বাংলা পয়লা বৈশাখ, তার আগাম শুভেচ্ছা এবং সবাই আশীর্বাদ করবেন যাতে পলাশ এবং সুস্মিতা Sundarban Diary এমনিভাবে এগিয়ে যেতে পারে, সবার ভালোবাসাকে পাথেয় করে।
একদম
শুধু তাই বললে হবে? পলাশ আর সুস্মিতা আর সৌরভ কি বাদ, তারপরে যে আসছে সে কি বাদ? তুমি বরং ওদের দুজনকে বাদ দিয়ে ওই বাকি দুজনের কথা বলো, তাদের আশীর্বাদ করো, করতে বলো আর কি।
একদম একদম।
পর পর হবে,
হবে।
এক বলাকে সব দিলে হবে।
কমল, এই জায়গাটা দেখ,
দেখেছি এই চৈত্র বৈশাখ মাসে।
পুরো এই জায়গাটা শীততাপ নিয়ন্ত্রিত প্রাকৃতিকভাবে
হ্যাঁ, আর হালকা ফিরে ফিরে হাওয়া, দক্ষিণের হাওয়া।
একদম। এতে কি আছে বলছিলে?
টোটাল বাগান বাড়ি পরিষ্কার হচ্ছে, পুরাতন ভিটে বাড়ি তো, টোটাল বাঁশ বাগান, টোটাল গাছ যা প্রায় 200-র অধিক গাছ আইলার পরে আমি যা লাগিয়েছিলাম এগুলো সব সংস্কার করে পরিষ্কার করা হবে, নতুনভাবে রাস্তা বেরোবে, নতুনভাবে কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শনিবারে আজকের আমার ভাইয়ের কালী পূজা বাজারের দোকানে, শনিবারে বাড়ির মন্দিরে কালী পূজা এবং রবিবার দিন ব্রাহ্মণ্য ভোজন আছে মায়ের আত্মা স্মৃতির উদ্দেশ্যে।
হুম,
এই সকল কাজকর্ম নিয়ে আমি ব্যস্ত আছি। তার মধ্যে পলাশ এখানে কাজটা শুরু করার জন্য পলাশ বলে রেখেছিল, এলাম, কাজটা শুরু হলেই চলে যাব। বাড়ির ওদিকে কাজ চলছে, লোকজন কাজ করছে।
একদম।
হ্যাঁ,
2.5 ফুটের ধাপ রাখবো, তারপরে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মোটামুটি 8 ফুট।
তাহলে 3 2.5 5.5, আর নিচে 4 1.5 ফুট, এই 7 ফুট, তার বেশি তো করা যাবে না।
এই ঢালের ব্যাপারটা আমি তত একটা বুঝি না কাকা।
কেন
না না সে বুঝতে পারছি।
এই এত 10 ফুট 10 কাঠা পুকুরের না 7 ফুট কত?
7 ফুটের বেশি করবো? 8 ফুট আমি করে দেবো।
এই 7 ফুট কত? এই হাইট, এটা কতটা বলো?
এই ডিপ না করলে হবে না।
হাইট মানে জানো
হ্যাঁ, কাটার কোয়ালিটিও করে আবার।
না এই হাইট হচ্ছে না। ও বলছে তো আবার রাস্তার উপরে, এবার আবার 3 ফুট হচ্ছে 10 ফুট।
না না পলাশ,
এ পার, হ্যাঁ
হ্যাঁ
পার হয়ে যাবে না।
পার হলেও তোমার অন্তত ওটা 8-9 ফুট করতে হবে।
সে যে দেখো জেসিবি দিয়ে করায়
না না, একটু ডিপ করতে হবে।
বলো দা,
হুম
প্রথম বছরে বেশি গর্ত
9 ফুট মানে কি জানো?
হুম
করবো না, ভেঙে আসে।
9 ফুট মানে বহুত গর্ত, কিন্তু কুয়া খোঁড়া হবে।
হ্যাঁ,
7 ফুট ওলনে করা মানে, 7 ফুট ওলনে করা মানে তোমার ঢালে আসবে এটা 10 10.5 ফুট।
আমি এই ব্যাপারটা অতটা বুঝি না, মাটি কাজ করার লোক যারা
আর আমি সেটাই
না
তারাই জানে।
বলছি তো।
আমি তোমাকে বলছি না, যাই হোক তোমাকে একটা কথা বলি, ছোট পুকুর হলে অসুবিধা নেই।
তাই সে তুমি যদি বলো করে দেবো, অসুবিধা নেই।
ভেঙে আসবে, ভেঙে আসবে।
আরে কেন ভেঙে আসবে কেন?
ও বাবা, জেসিবি জার্কিং যত লোক জেসিবিতে
তলায় জায়গা পাবে
মানুষ দিয়ে ওটা কেটে নেওয়া হবে, কিন্তু আমার কথাটা ভালো বুঝতে হবে। আমার বুঝে নাও স্পেসগুলো তো আমার ধরো প্রথমে 100 ফুট আছে, স্টেপ হবে, স্টেপ ধরো কথা কথা ধরে
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমবে, পরপর কমবে।
নিলাম 90 ফুট 80 ফুট হবে, আবার তো 70 ফুট হবে, 50 ফুট হবে, হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা 30 লাস্টে তো নিচে 10 ফুটে আসবে না।
না
তাহলে সেখানে তোমরা বারবার বলতেছ কি ওটা কতটা ডিস্টেন্স থাকবে?
না না কাটা যাবে গোদা, কাটা যাবে, অবশ্যই কাটা যাবে না কেন?
গাড়ি উঠতে গিয়ে অসুবিধা হবে, গাড়ি উঠে অসুবিধা হবে সেটা আমি জানি। যে কোনো একটা সাইড স্ল্যাব রাখবে
তোমার চেন গাড়ি হলে সমস্যা নেই তো। চেনই তো আছে, কিন্তু অত
1001 টাকা দিয়ে এখন মাটির গাড়িকে কি বলে এটা,
সূচনায়।
উদ্বোধন।
আরে সে বায়নাপত্র বলা হয়, তাহলে যাই হোক, ওর তো
বায়না।
আরে লোক আসছে, আসুক,
এমনি আরো অনেক অ্যাডভান্স করতে হবে, যেহেতু যন্ত্রাংশ
গাড়ি আসছে, ঠিক আছে ওর হাতে দাও।
ঠিক আছে, কিন্তু
আবার বলে কিন্তু
যে দাম নিচ্ছে, কিন্তু আর 100 গাড়ি আসলে তুললে কি
মাটির গাড়ি ঢুকে গেছে, ওই যে গাড়ি আসছে,
মাটি নিয়ে বিশ্বনাথের বাড়ির ধারে দেখতে আড়ে।
একটা গাড়ি দেখা যাচ্ছে, পেছনে আরো গাড়ি রয়েছে।
আমি সেটাই বলছি তো, আমার মাটি এখান থেকে ওই জায়গায় যান না, আমি 250 টাকা করে নেবো। এখান থেকে যা, এখান থেকে যা, ওখান থেকে ওই
সেই ওই একই ব্যবস্থা ওই যাচ্ছে টানার জন্য
সোজাসুজি এখান থেকে নামতে পারিনি, সামনে যেহেতু ক্যানেল আছে ওই
একই ব্যাপার।
তুমি আমাকে পরে দাও, হয়ে যাবে।
জন্য সামনে একটা জায়গাতে নামার জায়গা রয়েছে, সেখান থেকে গাড়ি নেমে আসছে।
তেল করার জন্য না, ওই যাও যে রেট হবে,
আর
হ্যাঁ,
ও পার্টি বলতে কিন্তু একই ব্যাপার।
চেন যে গাড়ি মাটি কাটবে সে গাড়ি ওই আসছে।
দুটো গাড়ি অল্টারনেট চলে। কোনটা নামবে?
এ চেন গাড়িটা কই?
আরে এইটা আগে কাজ করবে,
কোন গাড়ি পরে এইটা আগে
ও এইটা উপরের সোলটা ও করবে। আর চেন কখন আসবে?
এরপরে।
ট্রেন ওর পরের চলে যাবে।
আচ্ছা আজকে আসবে, আজকে ঢুকবে চেন?
আজকের এই মাটিটা তুলুক, তুললে তারপরে এই মাটিটা তোলার পরে তারপর আসবে।
আরে এটা তো অনেকটা টাইম
আচ্ছা হ্যাঁ
চলো
না
না কোদাল নিয়ে চলে যাবে।
হ্যাঁ আমরাও যাবো এবার। ওদিকে গাড়ি আসছে, এদিকে গাড়ি আসছে।
সে করবে মানে চলে যাচ্ছে।
জয়দেব কমল ওরা এবার বেরিয়ে যাবে বলছে।
বলি বলো, আর আমার দাঁড়ান যাচ্ছে না।
না না, যখন দূরেতে মাটি আসবে, আমি শোনো না বলছি, যখন
আরে আমার লোকজন দাঁড় করে রোদি হাঁটা করলে আমি আর সারাদিন কাজ করতে হবে।
গাড়ি চলে এসছে।
হ্যালো
ও ও ভালো বাংলা টাংলা ভালো বলতে পারবে, যাবে তো।
হ্যাঁ
তাহলে পলাশ গাড়ি ঢুকে গেল, আর ওদিকে
হ্যাঁ, গাড়ি ঢুকে গেল। মানে কবে থেকে প্ল্যানিংটা চলছে বল?
না বল, এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা বেশ কিছুদিন ধরে ঘন্টার পর ঘন্টা বসে বিভিন্ন আলাপ আলোচনা।
হ্যাঁ, আমরা এসে একটু বসি, প্ল্যানিং চলে, শুধু প্ল্যানিং চলছে।
যাক, শেষ অন্তত শেষমেশ গাড়ি এসে গেল।
হ্যাঁ,
আর কিছুক্ষণ পর থেকে ওরা লেগে যাবে একটু টিফিন করে।
হয়তো গাড়ি ঢুকে যাচ্ছে, ওরা একটু টিফিন করবে।
মোটামুটি একটা ড্রয়িং আমরা দিয়েছি,
হ্যাঁ,
ঠিক আছে, ওরা কাজ করুক। আর শম্ভু তো পুরো ব্যাপারটা দেখবে নিজের জায়গা মতো করে, আমি বলেছি
এ শম্ভু, আমার কিন্তু আসার সময় খুব কম, আসতেই হয়তো পারবো না।
নিজের জায়গা মতো করে ভালো করে তোমার বাড়ি যেমন হবে দেখতে ভালো হওয়া উচিত,
তোমার বাড়ির মতো করে তোমার ভিটে মনে করে তুমি কাটবে।
টেনশন নেই, যা কথা হয়েছে সেই হিসেবেই কাজ হবে এবং করার চেষ্টা করবো নিজের মতো করে।
একদম ব্যাস।
ওইটুকুই করো।
আর ওই জন্য তো ভাই ভাই এক জায়গায় হওয়া।
এই কি ব্যাপার রাহুল প্রিয়া,
ও সব ব্যাপার স্যাপার আছে, ওগুলো ড্রাইভারদেরও
ঠিক আছে, দূরে থাকতে পারে।
একদম।
আচ্ছা
গাড়ি আর একটা চলে এসছে, জেসিবি। আর চেন গাড়িটা সম্ভবত কালকে সকালে আসবে। পুকুরের উপরের যে পার্টটা কাটা হবে সেটা এই টায়ার লাগানো এই গাড়িতে করে। ওদিকে আর একটা গাড়ি আসছে, দুটো ট্রলি, আর এদিকে এই যে ইয়ে রয়েছে, কি কেস গাড়ি। এখানে উপরে দেখছিলাম এক্ষুনি দুটো কোকিল বসেছিল পাশাপাশি। পেছনে আরও একটা গাড়ি, টোটাল তিনটে ট্রলি আর একটা এই যে মাটি কাটার জন্য জেসিবি। গাড়ি আসার পরে স্টাফরা সব টিফিন করে নিল। আর তার মধ্যে যেখানে আমরা ওই পুকুর কাটার জন্য সুতো দিয়ে মাপজোক করলাম, সেখানে আবার ওই একটু আটার গুঁড়োর প্যাকেট নিয়ে এসে মার্কিং করা হলো ওই দাগগুলো। আর এখন গাড়িগুলো স্টার্ট করেছে, প্রথম কোপ মারা শুরু করছে সামনে। যে সর্বপ্রথম মাটি ফেলা শুরু হলো।
হ্যাঁ,
আরে গাড়ি লাগা, গাড়ি লাগা, ওই ধারে পড়, কোনে লাগাবে? এই ধারে লাগা, এই ধারে লাগা।
ফার্স্ট গাড়ি যাচ্ছে মাটি নিয়ে, একদম ওই মাথার দিক থেকে, জমির একদম মাথার দিক থেকে, মাথা বলবো না গোড়া বলবো বুঝতে পারছি না, রাস্তার দিকে যে সাইডটা ওই সাইড দিয়ে ফেলে আসা হচ্ছে। ওদিকে আমাদের শম্ভু ভাই যাচ্ছে দেখিয়ে দেওয়ার জন্য কোথায় মাটি পড়বে। আর গাড়ি তো তিনটে আছে এখানে, ট্রাক্টর ট্রলি। তাহলে ফার্স্ট গাড়ি এখানে পড়বে। মাটির নিচে চলে আসবে না শম্ভু? আর একটুখানি চেপে যাও, আর একটু চেপে যাও। ফার্স্ট গাড়ি পড়ে গেল। হ্যাঁ, এখনই শুনতে পেলাম খুব জোরে নাকি ভূমিকম্প হচ্ছে, তো পুকুরে জল নড়ছে। আমরা এখন সেখানে যাচ্ছি দেখতে কি অবস্থা। জল দেখুন দুলছে, এধার ওধার হচ্ছে।
ভূমিকম্প মানে এর থেকে আরো বড় ভূমিকম্প হবে।
ওই দেখুন, ওই দেখুন, দেখুন ওইখানার জলটা, দেখুন জল এপার থেকে ওপারে চলে যাচ্ছে, ওদিকে কতটা করে উঠে যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি। তো যাই হোক, ওরা যেভাবে চিৎকার করছিল দেখলাম বিরাট ভূমিকম্প, মোটামুটি হালকা একটা কম্পন অনুভূত হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। তো এখানে কাজ চলছে, চলতে থাকুক। আমাকে এবার বাড়ির দিকে যেতে হবে, বাবা রয়েছে, আর ওই যে ভাই মাটি কাটাচ্ছে, শম্ভু ভাই, তো ও রয়েছে, সব নিজেদেরই ছেলে, একই পাড়ার। তো ওর উপরে দায়িত্ব দিয়ে বলে চলে যাচ্ছে। সামনে কানুদা গেল এক্ষুনি হাঁক দিয়ে, বোধহয় ব্যস্ত আছে, দ্রুত চলে গেল। তো আমি এখন বাড়ির দিকে যাব। আর কমল আর জয়দেব ওরা বেরিয়ে গেছে, ওদেরও কাজ আছে। তো এখানে পুকুর কাটার কাজটা শুরু হয়ে গেল। এখন অন্তত কাজটা চলতে থাকবে, এগোতে থাকবে। ওদিকে মাটি কাটা চলছে, আমি বাড়ি চলে এলাম। গাড়িটা ডাইনিং রুমের দিকে রেখে এলাম। এদিকে তো প্রচণ্ড রৌদ্র আর প্রচণ্ড গরম, গাড়ি রাখলে গাড়ির সিট পুরো পুড়ে যাচ্ছে। তো এখন ঘরের দিকে যাবো, একটু জল টল খেতে হবে। কি অবস্থা?
এই অবস্থা, ফ্যান ছেড়ে বসে আছি, যা রোদ গরম, শুয়ে বসে কোনোভাবে শান্তি পাচ্ছি না। তোমারও তো অবস্থা বিশেষ ভালো দেখছি না।
পুরো গা পা জ্বালা করছে গরমে।
তুমি আগে ফ্যানের তলায় বসো আর একটু জল টল খাও।
না তো ওখানে কাজ হচ্ছে, পাশে বড় গাছতলা, ওখানে ঠান্ডা আছে, কিন্তু তারপরে
আর ওদিকের খবরটা কি? তারপরে বেরোলে তো সেখান থেকে খবর খারাপ। তা কতদূর কি হলো?
কাজ তিন চারখানা গাড়ি কাজ শুরু করে দিয়েছে ওরা এসে, বেলার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে ফোন করে শুনতে পারো।
পুকুর টুকুর মাপজোক করে কমল জয়দেব ওরা সব ছিল, আর ওদিক দিয়ে সাধু কাকা টাকা এসেছিল। তো ওখানে আমি তো বললে হবে না,
আমি তো চাইলেও আর আমি তো বললে হচ্ছে না তো, আমি যে দেখতে যাব এখান থেকে মাঠ আটকিলে হয়ে যাবে।
ভিডিও তো দেখতে থাকো, তোমাকে যেতে গেলে হসপিটাল ফেরত হতে হবে আগে।
ওইটাই এখন এই মুহূর্তে মানে মন ছটফট করছে যে কিসে কি হচ্ছে, কি ব্যাপার। বাড়ি বসে বসে মন ছটফট করছে যে একটু যদি যেতে পারতাম, কোথায় হচ্ছে, কোথার থেকে কতটা নিচ্ছে, কি করছে। এখন ওই ও যা এসে এসে বলছে, আর ওখানে যা ভিডিও করবে তাই, মানে আপনারাও যা দেখবেন আমাকেও বাড়ি বসে তাই দেখতে হবে। মানে সচক্ষে সেই গেলাম, আবার কবে যাবো জানি না। সৌরভও যাওয়ার জন্য বায়না করছিল, মা পুকুর কাটছে আমি যাই যাই, ওর তো শরীর খারাপ। আমি বলছি তুই আর এই রৌদ্রের মধ্যে বেরোস না।
আর আমারও শরীরের কথা আর কি বলবো নতুন করে, আজকে এই একটু ভালো, এ বেলায় একটু ভালো, তো ও বেলায় গিয়ে খারাপ। আর রোদ গরম তো দিচ্ছে সেই পরিমাণে, এখন শুয়েও শান্তি পাচ্ছি না, বসেও শান্তি পাচ্ছি না। তো একটু শুয়েছিলাম, তারপরে ওর গাড়ির শব্দ শুনে একেবারে আমি একটু জানার জন্য যে কিসে কি হচ্ছে, তো বাইরে বেরিয়ে এসে এই ফ্যান ছেড়ে বসছি। পুকুরটা কত বড় হচ্ছে তাহলে একটা অনুমান দাও।
পুকুর তোমার পুরানো বাড়ি ঘর পুকুর মিলে সবটা মিলে যতটা, তোমার পুকুরটা হচ্ছে ততটা বড়।
দারুণ দারুণ,
10 কাঠা জায়গা পুরোটাই পুকুর।
তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো,
আমার প্রতি কৃতজ্ঞ থাকবে কেন?
এই যে সব করে দিচ্ছ।
তা আমি কে?
না তবুও
এখানে সকলের সম্মিলিত প্রচেষ্টা, উপরওয়ালার আশীর্বাদ, মানুষের ভালোবাসা।
এটাও ঘটনা। তো পুকুরের ওই উপলক্ষ একজনকে চাই চাই, না হলে তো কে করবে, সেটাও একটা ব্যাপার, এটাও বড়।
আমি তো উপলক্ষ মাত্র।
এখন ব্যাপার হচ্ছে ঘাটটা কিন্তু এই জল হওয়ার আগে করতে হবে, সেটা হবে তো না?
চেষ্টা করব, এখন কতদূর কি হবে সময় সবকিছুর উত্তর দেবে।
ওপরওয়ালা তোমার উপর যেন আশীর্বাদ করে, তুমি যেন ঘাটটা বেঁধে দিতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এবার জামা প্যান্ট খুলি। এখন বিকালবেলা, ভেবেছিলাম দুপুরবেলাতে যাব জায়গার ওখানে, আবার কতটা কি কাজবাজ হয়েছে, কি অবস্থা, তো বেরোতে পারলাম না। কুকিংয়ের ভিডিও ছিল, দুপুরবেলা এসে রান্না বান্না হলো, সে ভিডিও করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে দুজন গেস্ট এসেছিলেন, তাদের সঙ্গে মিট করতে গেছিলাম। আর এখন একেবারে বিকেলবেলা হয়ে গেছে, এখন আবার যাচ্ছি জায়গার ওখানে। তো গিয়ে দেখব কতটা কি কাজ হয়েছে, কি অবস্থা, তো সঙ্গে থাকুন। নদীতে এখন সার ভাটা, বেশ কিছু জাহাজ দেখতে পাচ্ছি আসছে, বোট চলছে। সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে। আর আজকে আবার আমাদের এখানে সেই গঙ্গা পূজার যে মেলা হচ্ছে, যে পূজা মেলা সেই অর্থে বলা যায় না, খুব ছোট্টখাটো, তো তাহলেও গ্রামীণ পূজা মেলা। আজকে সেখানে রয়েছে পুতুল নাচ, সেখানে যাব। সৌরভকে আবার নিয়ে যেতে হবে, তার বায়না আছে, সে পুতুল নাচ এখনো কখনো দেখেনি। জায়গার এখানে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছি গাড়ি চলছে, মাটি কাটা চলছে, লোকজন কেউ দেখছি বসে আছে ড্রাইভাররা, কেউ কাজ করছে। এদিকে গাড়ির লোকজন কিছু বসে আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে হাইট হচ্ছে মাটির, বিল ছাড়া। এদিকে এই পোর্শনটা হয়েছে।
এরকম জায়গাতে একটা ব্রিজ হবে, রাস্তা থেকে সরাসরি গাড়ি নিয়ে জায়গার উপরে ঢোকার জন্য। এবারে যাই দেখি পুকুরের দিকে কি অবস্থা। এদিকে এই যে খোঁটা মারা আছে, খোঁটা বলতে ছোট্ট এই যে কঞ্চির লাঠি এখানে দিয়ে মার্কিং করা আছে। আর ওধারে যে আরেকটা কঞ্চির লাঠি সুতো টাঙানো, এধারে 15 ফুট করে পাড় রাখা হচ্ছে পুকুরের, দুপারেই 15 ফুট করে পাড় রাখা হয়েছে। আর এই গাড়িতে আজকে উপরের একটা অংশ কেটে তুলে নিচ্ছে। আগামীকাল সকালে আসবে চেন গাড়ি। এই যে সোলটা উঠে যাচ্ছে, এর পরে চেন গাড়ি নামবে, কারণ চেন গাড়ি না হলে তখন এই গাড়িতে আর কাজ করতে পারবে না। এটা যেমন এই টায়ার লাগানো আছে চাকাতে, টায়ারের চাকা, আর ওটা হচ্ছে চেন বাহিত যে গাড়িগুলো হয়, আপনারা দেখে থাকবেন। একটা সময় ছিল এরকম একটা বাস্তু তৈরি করতে গেলে প্রচুর মানুষের ওই হাতে কোদালে মাথায় করে মাটি বয়ে নিয়ে যাওয়ার ব্যাপার ছিল। আজ কিন্তু আর সেই দিন নেই। আর তাতে সময়ও অনেক লাগতো, খরচও অনেক বেশি হতো। তো আবার এটাও ঠিক, অনেক মানুষ কাজও পেতেন, কিন্তু এখন আর অতটা পরিশ্রম কেউ করতে চায় না, অতটা খরচও হয় না মেশিনে, এবং সেই এক মাস ধরে বাস্তু তৈরি হচ্ছে সেই দিন আর নেই। এখন দুদিনে, একদিনে, দুদিনে, তিন দিনে বড় বড় বাস্তু বাড়ি, পুকুর এগুলো সব তৈরি হয়ে যায়। ছোট কোথা থেকে আসছো?
আমি এই এর থেকে 2 নম্বর থেকে।
ওখানে কাজ হচ্ছে?
হ্যাঁ,
ছোটকে আপনারা চিনতে পারছেন? আমাদের আপ্যায়ন তৈরির সময় যত টাইলসের কাজ সব কিন্তু ছোট করেছিল। আর সঙ্গে ওর নাম কি, তাপস, তাপস ছিল, আর আমাদের ছোট ভাই ছিল।
তাপস।
ছোট, এখানে একটা বাড়ি করছি তোমাদের রাস্তার গায়ে, ভালো হবে?
হ্যাঁ, ঠিক আছে, ভালো হবে। যদি না নেন।
तुझे करता हूँ एक मेरी आँखों में मेरे जीना
ওরা যত সময় মাটি কাটছে, কিন্তু সেই পরিমাণে মাটি ঠিক চটাতে পারেনি এরা।
হুম, আর যা গরম, বসে জিরিয়েছে।
হ্যাঁ, ওরা অনেক সময় থেকে এ করছে, সেই টাইমের মধ্যে আপাতত।
আর ওরা লেগেছেও অনেক বেলায়।
হ্যাঁ, সে যা জানি, তাও অতটুকু এগোনো যায়।
সন্ধ্যা প্রায় হয়ে গেছে, ওরা আর কিছুক্ষণ কাজ করবে, করে আজকে কাজ বন্ধ করবে। আর আমি এখন এখান থেকে দয়াপুর বাজারের দিকে যাব। আবার দয়াপুর বাজার থেকে গঙ্গা পূজার মেলা হচ্ছে যেখানে, সেখানে যাব। তবে তার আগে দয়াপুর বাজারে কিছুটা সময় থাকতে হবে, ওখানে কিছু কাজ আছে। আর আমাদের যে পুকুরটা দেওয়া হচ্ছে, 10 কাঠা জায়গা জুড়ে পুকুর হচ্ছে, কিন্তু 10 কাঠা জায়গার পুকুর থেকে যে মাটি উঠবে সেই মাটিতে টোটাল বাস্তুটা কমপ্লিট করা যাবে না, বাইরে থেকে আরও অনেকটা মাটি নিতে হবে। তো সেই মাটির খোঁজ খবর নিতে হবে। এখন কার উঁচু জমি রয়েছে যেখান থেকে 6 ইঞ্চি বা 1 ফুট 1.5 ফুট করে মাটি নেওয়া যায়, তার জন্য একটু কথাবার্তা বলতে হবে। আর সেই জন্য বাজারে যাওয়াটা অত্যন্ত প্রয়োজন।